নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আরও একটি জায়গা আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকে আমরা চলে গেছিলাম এলিফ্যান্ট ফলসে এবং এই ফলসগুলি কিন্তু দুর্দান্ত। তো আপনাদের সাথে কিছু মুহূর্ত তো এখানে আমি ক্যাপচার করেছি, তো সেইগুলোই আজকে ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। আপনারা যারা শিলং প্ল্যান করছেন তারা কিন্তু অবশ্যই লিস্টে কিন্তু এই এলিফ্যান্ট ফলসটি রাখতেই পারে। এলিফ্যান্ট ফলসটি কিন্তু ভীষণ সুন্দর। শুধু এলিফ্যান্ট ফলসটি কেনই বা বলবো, এখানের কিন্তু প্রতিটা ফলস কিন্তু দুর্দান্ত। ওয়াটারফলসগুলো আরও যেন বর্ষায় আরও যেন তার রূপ যেন আরও ফুটে বেরোচ্ছে, এত অপূর্ব লাগছে যে ভাষায় প্রকাশ করা যায় না। তারই কিছু মুহূর্ত ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। জানি এইটুকু মুহূর্তে আপনারা সেইভাবে কিছুই ভিডিওটি সম্পর্কে প্রকৃতির সৌন্দর্যটা হয়তো অতটা ফুটে উঠছে না, কিন্তু যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে আপনাদের সামনেই এত সুন্দর প্রকৃতির রূপটা আজকে শেয়ার করে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর লাগছে, তাই না? দেখেই একদম মন ভরে যাচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছিল এই এলিফ্যান্ট ওয়াটারফলসে গিয়ে। আপনাদেরকে তো আগের ভিডিওয়ে আমি বলেইছিলাম যে আমরা একটি জায়গায় গেছিলাম, সেখানে অনেকগুলি সিঁড়ি ছিল। এটিই হলো সেই ওয়াটারফলসটি। তো এই ওয়াটারফলসে অনেকগুলি সিঁড়ি ছিল, প্রায় দুশোটির কাছাকাছি। তো এইখানে একটা জিনিস আমি দেখে অবাকই হলাম, টুকুনবাবু কিন্তু দিব্যি একা একা হাঁটাচলা করছিলেন, মানে সিঁড়ি দিয়ে ওঠানামা করছিলেন এবং লাস্টে গিয়ে বাবার কোলে উঠেছেন। প্রায় অনেকগুলি সিঁড়ি নেমে কিন্তু আমরা এই এত সুন্দর ওয়াটারফলসটি দর্শন পেলাম। এটা কিন্তু তিনটি ভাগে ভাগ করা। প্রথম পার্টটি এই যে দেখতে পাচ্ছেন যেটা, এবং তারপর একদম লাস্ট পার্ট যেটা, মানে একদম নিচে সিঁড়ি দিয়ে চলে গেলে একদম নিচে যেটা, মানে ওয়াটারফলসের জলে পা দেওয়া যাচ্ছে, এত সুন্দর যে সত্যি মন ছুঁয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর, দেখে মনে হচ্ছে না যে জলটা যদি একটু পা দেওয়া যেত তাহলে মন্দ হতো না কিন্তু। আর টুকুন যেহেতু বাচ্চা মানুষ, তো ওর কাছে তো সেইভাবে প্রকৃতির কোনো সৌন্দর্য ওর কাছে সেই ব্যাপারটা শুধু ওর কাছে বলে না, এত ছোট বাচ্চাদের কাছে প্রকৃতির সৌন্দর্যের ব্যাপার থেকেও ওরা কিন্তু পাহাড়ের থেকে সমুদ্রটা বেশি পছন্দ করে। কারণ যেহেতু বাচ্চারা জল পছন্দ করে, তো ওদের কাছে সমুদ্র খুবই পছন্দ করার একটা ব্যাপার।
আগের ভিডিওতে তো আপনাদেরকে আমি বলেইছিলাম যে এখানে আরও কিন্তু অনেক কিছু কিন্তু প্লেস রয়েছে, ট্যুরিস্ট প্লেস বা ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে, যেগুলো কিন্তু আরও অপূর্ব সুন্দর। তো সেটা ওয়েদার খারাপের জন্য যাওয়াটা সম্ভব হয়নি। নেক্সট টাইম যখনই যাব অবশ্যই কিন্তু সেগুলোও আপনাদের সাথে শেয়ার করে নেব। তো দেখুন কি সুন্দর অপূর্ব লাগছে না ওয়াটারফলসটি দেখতে। এবং ওই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন সবাই নামছে, যে ওই সিঁড়িটা দিয়েই কিন্তু একদম আমরা নিচে এখানে নেমে এসেছিলাম। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে সবাই নেমেছে জলে, আমরাও কিন্তু নেমেছিলাম, কিন্তু একটা দড়ি রয়েছে, দড়ির ওই পারে কিন্তু যাওয়াটা একদমই সেফ না, ডেঞ্জার, কারণ ওখানে গেলে বিপদ হতে পারে। তো সেই কারণের জন্য দড়ি আটকানো। তো এই পারটায় সবাইকে জলে নামতেও দিচ্ছে। ভীষণই ভালো লাগলো, কিন্তু জলটা ভীষণ ঠান্ডা ছিল আর বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে ঠান্ডা জল, বুঝতেই পারছেন ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা। কিন্তু আজকে তুলনামূলক একটু ঠান্ডা কম, আজকে একটু রোদ্রুর দেখাও মিলেছে। তো সেই কারণে আজকে সোয়েটার আমি পরিনি। আগের দিনে ভীষণ ঠান্ডা লাগছিল, যে কারণের জন্য সোয়েটারও পরেছিলাম আমি, কিন্তু আজকে রোদ্রু উঠেছে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো লাগছিল, রোদ্রু, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা জল পায়ে লাগাতে কিন্তু দুর্দান্ত লাগছে। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনারা যারা এরপরে শিলংয়ের প্ল্যান করছেন আপনারা কিন্তু অবশ্যই এই এলিফ্যান্ট ফলসটি দেখতেই পারেন, ভীষণ ভালো লাগবে। এই ফোনে তো সামান্য মাত্র একটু কয়েকটা মিনিটের ভিডিওর মাধ্যমে তো শেয়ার করলাম। তো আশা করবো আপনারা গেলে আপনাদের যখন সামনে থেকে দেখবেন সেটা আরও অপূর্ব সুন্দর লাগবে। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, যেহেতু এই ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখনও আরও কিছু ভিডিও রয়েছে, তো সেগুলো শেয়ার করার পরে আরও নতুন ভিডিওগুলি শেয়ার করব, মানে টুকুনের জন্মদিন গেছে সেই সব মুহূর্তগুলোও শেয়ার করব। তো তার জন্য অবশ্যই অপেক্ষা করবেন, খুব তাড়াতাড়ি কিন্তু সেই ভিডিওগুলো শেয়ার করে নেব। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।